এক সময়ের কথা, বঙ্গোপসাগরের এক গভীর জায়গায় থাকত দুই ডলফিন। একজনের নাম ছিল নীলা, আর একজনের নাম রূপা। নীলা ছিল খুব চঞ্চল, সারাদিন লাফিয়ে লাফিয়ে খেলে বেড়াতো। আর রূপা ছিল শান্ত, ভেবে চিন্তে কাজ করত। ওরা ছিল খুব ভালো বন্ধু। প্রতিদিন একসাথে সাঁতার কাটতো, মাছ ধরতো আর সমুদ্রের গভীরে ঘুরে বেড়াতো। নীলা সব সময় নতুন কিছু করতে চাইতো। একদিন সে বলল, রূপা, চলো আজ সমুদ্রের একদম শেষ প্রান্তে যাই, যেখানে বড় বড় তিমি থাকে। রূপা একটু চিন্তায় পড়ল এবং বলল, ওখানে তো ঝুঁকি আছে নীলা, যদি পথ হারিয়ে ফেলি? নীলা হেসে বলল, তুমি থাকতে আমি কখনো পথ হারাতে পারি? অবশেষে রূপা রাজি হলো। তারা দুজন একসাথে রওনা দিল সেই অজানা দিকে। পথে যেতে যেতে তারা দেখা পেল রঙিন মাছ, ঝিনুক এবং একটা বুড়ো কচ্ছপের। বুড়ো কচ্ছপটি তাদের বলল, সাবধানে থেকো, তিমিরা সব সময় বন্ধুর মতো নাও হতে পারে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল। নীলা ঘুরে দেখে রূপা পাশে নেই। সে একা পড়ে গেছে এক বিশাল তিমির পিঠের ছায়ায়। ভয়ে কাঁপতে থাকে নীলা, কিন্তু হঠাৎ এক চিৎকার শুনে ফিরে তাকায়, রূপা এসেছে। সে আরো কিছু ডলফিনকে নিয়ে এসেছে সাহায্যের জন্য। সবাই মিলে তিমির সাথে খেলা করে, তিমির মন ভালো করে দেয়। আর তিমি পরে ওদের পথ দেখিয়ে আবার নিরাপদ স্থানে পৌঁছে দেয়। সেই দিনের পর থেকে নীলা বুঝে যায়, সাহস ভালো, তবে বন্ধুর কথা শোনাও দরকার। আর রূপা বুঝে যায়, বন্ধুর জন্য ঝুঁকি নিতেও হয় কখনো কখনো। সাগরের নীল জলে তারা আবার একসাথে লাফিয়ে ওঠে, খেলা শুরু করে হাসি মুখে ও সত্যিকার বন্ধুত্বে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।